স্বচ্ছতা হি সেবা কর্মসূচি গুরুত্ব সহকারে পালন করল গন্ডাছড়া মহকুমার গন্ডাছড়া দ্বাদশ মান বিদ্যালয়ের এনএসএস কর্মী এবং শিক্ষক শিক্ষিকারা। গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ভলান্টিয়ার এবং শিক্ষক শিক্ষিকারা যৌথভাবে বৃহস্পতিবার স্বচ্ছতা হি সেবা কর্মসূচিতে অংশগ্রহণ করে এবং গন্ডাছড়া মহকুমা হাসপাতাল থেকে থানা চত্বর থেকে প্লাস্টিক সহ অন্যান্য বর্জ্য পদার্থ সাফাই করে। সাধারণ মানুষকে প্লাস্টিক ব্যবহার না করার পরামর্শ দেয় এনএসএস কর্মীরা। সাধারণ মানুষের সামনে প্লাস্টিক ব্যবহারে ক্ষতির বিভিন্ন দিকগুলিও তুলে ধরেন এনএসএস কর্মীরা।
NSS Gandachara Class 12 School Unit, Ministry of Youth Affairs and Sports, Guwahati Regional অফিসের আহ্বানে সাড়া দিয়ে আমরা আজকে স্বচ্ছতা হি সেবা এই কর্মসূচি গত 17ই সেপ্টেম্বর থেকে আগামী 2রা অক্টোবর পর্যন্ত চলছে। এর এই কর্মসূচি হিসেবে অনেকগুলি কর্মসূচি আমাদেরকে দেওয়া হয়েছে। সেবা হি সেবা সে শিখে এর আগে আমরা হসপিটালে করেছিলাম। আজকে আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য 27, 26শে সেপ্টেম্বর নির্ধারণ করা হয়েছে যে স্বচ্ছতা করার জন্য। স্বচ্ছতা করার বিষয়ে যে সমস্ত স্পট নির্ধারণ করা হয়েছে, এর মধ্যে tourist spot, historical monument, railway station, bus stop. আমাদের এখানে গন্ডাছড়া যে বাস স্টপ, এখানে সব অংশের মানুষ প্রত্যেকদিন যাতায়াত করে। তো এটাকে আজকে আমাদের এনএসএস ভলান্টিয়ারদের সঙ্গে আমরা শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন আমাদের গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে, আমরা সবাই সমবেতভাবে পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের তরফ থেকে যতটুকু সম্ভব আমরা করেছি। এতে একটা বার্তা যাবে যে স্বচ্ছতার আমাদের স্বভাব এবং স্বচ্ছতায় সংস্কার যে বার্তা, এই বার্তাটাকে সফলভাবে যাতে সবাই করে, মানে স্বচ্ছতার মাধ্যমে আমাদের স্বভাবটা আমরা যাতে তৈরি করতে পারি এবং এটাই যাতে সবার সংস্কার হোক, স্বচ্ছতা বজায় রাখার জন্য। তো আমাদের এই অভিযান আগামী 2রা অক্টোবর পর্যন্ত চলবে।